অ্যাটলিস্ট হচ্ছে কেক না কাটে ঠিক আছে, অ্যাটলিস্ট ভালো ব্যাপারটা তো করা যায় মানুষের সাথে, হ্যাঁ সেটাও আমার কপালে নেই। হালা ঝান্ডুবাম করতে এসেছি নিচে আমি যেন। এই হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? সূর্যদেব ব্লগে আসার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে আমার বার্থডে। বার্থডে বলতে ভাই নিজের কাজ নিজেই করছে সব কিছু, রান্না বান্না কেকটা কেমন কিছু কাটাকাটো হবে না, ফেলানি আর কি বলবো। চলো রান্না করছি, রান্না হচ্ছে, রান্না না করলে খাওয়া হবে না, পেটে ভাত যাবে না। তো ফেলানি চলো রান্না করে আসি। শায়দ হয়তো আমার কপালটাই খারাপ, আমি অতিরিক্ত মোটা, আমি দেখতে খারাপ। পালে দিলে শুনি লেগেছে বার্থডে না আমার বলবো কি, আর কিছু বলার নেই। সো বন্ধুরা রান্না করছে এখন, দেখো আজকে বার্থডে, অ্যাটলিস্ট হচ্ছে কেক না কাটিয়ে নিচে আমি যেন নিজেরা আর কি বলবো। চলো বন্ধুরা রান্না করে হচ্ছে, আর বেশি আমার মেয়ে না খেয়ে থাকবে, আমিও না খেয়ে থাকতে হবে, তাহলে আমি রান্না করতে হবে। কালকে মাংস রান্না করছিলাম, সেটা তোমাদের দেখায়। এইটুকুই আছে, আর আর নেই। কালকে এটা আবার জাল দিতে একবার। সো এবার রান্না বান্না কমপ্লিট করে কথা বলবো, ঠিক আছে? তো এখন এই রান্না করে বসলাম, মেয়ের জন্য বেগুন পোড়ালাম, বেগুন ভাজলাম, ডাল, আর এদিকে মাংসের তরকারি, কালকের তরকারি আমাদের তার নয় যে একটু পরে পড়তে হবে। কী আর বলবো, মেয়েরা আবার হচ্ছে খাওয়ানোর পরে প্রাইভেটে পাঠাতে হবে। সো খেয়ে উঠে ওর খাওয়াতে হবে তো। এবার আমার রেস্টুরেন্টে কিচ্ছু নেই, তো তার জন্য আর কি পরে কথা হচ্ছে। ওকে,
বেগুন পোড়া, আর এই যে বেগুন, আর এই যে আলু ভাজা, ডাল, মাংস, আর এখানে ভাত।
এই যে বাবার জন্য ভাত বাড়লাম, তরকারি দিলাম। হয়তো আমি একটা খারাপ ছেলে, তার জন্য আজকে আমার বার্থডের দিনেও গালাগালি খেতে হচ্ছে। সারা জীবন তো গালাগালি খায়, তারপরেও আজকের দিনে স্পেশালি গালাগালি খাচ্ছি। দেখো, তারপরে বাড়িতে রান্না করলাম, সবার জন্য খাবার বাড়লাম, তারপরেও গালাগালি খাচ্ছি। এমনকি ছোটো ছোটো কথাই গালাগালি দেয়। আর আমি চাইবো বন্ধুরা, কারোর কথা শুনে কাজ ছাড়বা না বন্ধুরা, ছাড়লে তুমিও বিপদে পড়বে আমার মতন। তো বন্ধুরা এটাই আমি বোঝানোর চেষ্টা করছিলাম, যেহেতু আমি খারাপ ছেলে আর নিজের একটা কিছু করে দেখাবো। আর তোমরা যে বন্ধুরা আছে আমার মতন সেম অবস্থায় রয়েছো, তা তোমরা কিছু না কিছু একটা করো, তাহলে তোমাদের বেশি ভালো হবে। তো বন্ধুরা আবার নেক্সট কোনো ভিডিওতে দেখা হবে। আর সত্যি বলতে ভিডিও করার কোনো ইচ্ছা হচ্ছে না, তোমরা একটু লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব না করলে আমি ভিডিও করবো কী করে। Okay bye, tata.